কিছু কিছু ছেলেদের শৈশবকাল আর যৌবনকালের ভালোবাসা শুধু তার মা, আর বৃদ্ধকালের ভালোবাসা তারা বউয়ের জন্য রাখে। এসব পুরুষ মানুষ আবার মাঝে মাঝে ভুলেই যায় তারা বিয়ে করছে কিনা। এসব ছেলেরা বৃদ্ধ বয়সে আবার বউ ছাড়া কিছু বুঝে না। আসল কথা হলো, বৃদ্ধ বয়সে বউ ছাড়া কিছু বুঝে না তা না, বৃদ্ধ বয়সে আসলে বউ ছাড়া চলতে পারে না, তাদের আসলে কোনো গতি থাকে না। মাকে ভালোবাসবেন না কেন? অবশ্যই মাকে ভালোবাসবেন, মা মাথার মুকুট। কিন্তু যারা মাকে বেশি ভালোবাসতে গিয়ে বউকে অবহেলা করে, অনীহা করে, দিনরাত খারাপ ব্যবহার করে, তাদের কথা বলতেছি। তারা যখন বউকে বেশি অবহেলা করবেন তখন তার সাথে এই কথাও মনে রাখবেন যেন বৃদ্ধ বয়সে আল্লাহর কাছে দোয়া করবেন যেন বৃদ্ধ বয়সে আপনাকে টানার জন্য যেন আপনার বউকে প্রয়োজন না হয়।
আমু তুমি।
কারণ ওই মহিলাটা ভালোবাসা কি জিনিস এটাই ভুলে যাবে, সম্মান করা কি জিনিস এটাই ভুলে যাবে। অনীহা, অসম্মান, অপমান, অবহেলা পেতে পেতে মনটা এত শক্ত হবে যে সে আপনাকে ভালোবাসতেই ভুলে যাবে। তখন আপনি যৌবনকালে তার সাথে যেরূপ ব্যবহার করছেন, অবহেলা করছেন, অপমান করছেন, অসম্মান করছেন, বৃদ্ধ বয়সে কিন্তু এই প্রত্যেকটা ব্যবহার আপনি আবার ফেরত পাবেন। এজন্য আল্লাহর কাছে দোয়া করবেন যেন বৃদ্ধ বয়সে সেই অবহেলিত মানুষটার সেবা আপনার না পেতে হয়।